আজকে বানাবো গাজরের লাড্ডু। তার জন্য অবশ্যই প্রথমে বড় বড় সাইজে দুটো আমি গাজর নিয়ে নিয়েছি। এবার গাজর দুটোকে ভালো করে গ্রেট করে নিলাম। এবার একটা কড়া বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ঘি। ঘিটা আপনারা আপনাদের পরিমাণ মতন অবশ্যই কিন্তু দিয়ে দেবেন। তারপর ঘিটাকে ভালো করে মেল্ট করে নিচ্ছি। তারপর গ্রেট করে রাখা গাজরগুলোকে কড়ার মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ভালো করে নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। গাজরগুলোকে ভালো করে ফ্রাই করে নিতে হবে যাতে করে কাঁচা গন্ধটা না থাকে। তারপর দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতন চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। তারপর সবটাকে ভালো করে নেড়েচেড়ে ফ্রাই করে নিচ্ছি। ভালো করে ফ্রাই হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আমি এখানে 2 প্যাকেট পরিমাণে গুঁড়ো দুধ ইউজ করেছি। গুঁড়ো দুধটার সাথে গাজরটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো ড্রাই ফ্রুটসগুলোকে, দিয়ে দিচ্ছি দুটো এলাচ। সবটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে যেন গাজরের কাঁচা গন্ধ একেবারে না থাকে। এইভাবে নাড়তে চাড়তে নাড়তে চাড়তে কড়া থেকে ছেড়ে এলে বুঝতে হবে যে জিনিসটা একেবারে রেডি হয়ে গেছে। তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে গাজরটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব এবং হালকা গরম অবস্থায় হাতে ঘি লাগিয়ে গাজরগুলোকে লাড্ডুর শেপে গোল গোল বানিয়ে নেব। ব্যাস, রেডি আমাদের গাজরের লাড্ডু। উপর থেকে বেশ কিছু পরিমাণে ড্রাই ফ্রুটসের কুচি দিয়ে রেডি আমাদের গাজরের লাড্ডু। এরকমই সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতন তাহলে এইটুকুই থাকলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।